Hey guys, welcome to my new blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আবার চলে এলাম নিয়ে একটা ব্লগ নিয়ে। তো আজকে আমাদের কলেজে আছে Basanta Utsav, আর আমরা ফার্স্ট টাইম Basanta Utsav পালন করছি। আমাদের স্কুলে কোনো Basanta Utsav পালন হয়নি। তো বসন্ত উৎসবের জন্য আমি রেডি হয়ে গেছি। তো আমাদের কলেজে তিনটে থেকে স্টার্ট হবে শুনলাম, আর এখন বাজে প্রায় দুটো চল্লিশের কাছাকাছি। তো আবির কেনা হয়েছে, সাদা পাঞ্জাবি পরে যাচ্ছি, কে জানে কি হবে। এই কালারের আবিরগুলো নেওয়া হয়েছে, দুটো কালার বাড়িতে রেখে যাবো আর এই তিনটে কালার নিয়ে যাবো, সি গ্রিন, গ্রিন আর রেড।
Wow, nice.
ঠিক আছে, তো চলো বেশি লেট না করে ব্লগটা স্টার্ট করা যাক। সো গাইজ, এখন বেরিয়ে পড়েছি। কি পড়েছে রে ভাই, বিয়ে বাড়ি যাচ্ছিস?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এই, এই। ও বডিটা হবে নাকি? ও
ఛీ! ఎందుకులే నీకు ఏసు బతుకు? ఛీ!
ওহো কি লাগছে।
हैं? ये क्या हो गया?
আরে হ্যান্ডসাম রে ভাই।
ये ये, ये क्या सुन रहा हूँ मैं?
ছি ইয়া, এ, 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 কাকে নিচ্ছি ভাই?
ఛీ! ఎందుకులే నీకు ఏసు బతుకు? ఛీ!
এদিকে দেখা, এদিকে দেখা।
আমার ছবি
আর একজন আছে ভাই।
দেখ ভাই, আমার ছবি দেখবি তো চ্যানেল।
কে রে তুই? চিনিস আমাকে?
কাপেলে ভর্তি ভাই, আমরা কি করলাম? ও আচ্ছা, তুমি তো আবার কাপেল।
আমি ভাই সিঙ্গেল।
হ্যাঁ?
সিঙ্গেল, এই যে হ্যালো গাইস, সিঙ্গেল।
তোর রং মাখানোর লোক কোথায়?
কেউ নেই ভাই, সিঙ্গেল মানুষ।
হ্যাঁ, কি বললি কথাটা?
সিঙ্গেল ভাই, মুখ দেখে বিশ্বাস হচ্ছে না।
দাঁড়া, ভিডিওটা অফ করি, তারপর তোকে দেখাচ্ছি। তো এখন যাচ্ছি আমরা পেছনে বাগানে, মানে কলেজের পেছনেই প্রোগ্রাম হচ্ছে, আমরা এখন আছি কলেজের ভেতরে। তো চলো পেছনে যাই। পেছনে বলতে ভাই, পেছনে বাগানে জীবনে কোনোদিন খুলে না, আজকে খুলেছে।
আসার সাথে সাথে ঋতু আর শ্রেয়া মিলে বলছে তোর মুখটা প্রচুর ফাঁকা ফাঁকা লাগছে, আয় ভরিয়ে দিই। যেখানটায় প্রোগ্রাম হচ্ছে খুব সুন্দর একটা রঙ্গোলি বানিয়েছে।
হবে হবে, হ্যাঁ করেছি।
लाल गुलाल उस पे तेरे गोरे गाल।
কি অবস্থা বানিয়ে দিয়েছে ভাই, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
ছবি তুললাম।
আয়, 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 এক্ষুনি।
এই নেওয়া হচ্ছে রংটা মাখারে। এটা কে আমাদের মিস স্নেহা অ্যাঞ্জেল।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল
ও ও ও অপূর্ব লাগছে। চলে কোথায় যাচ্ছ পরি তুমি?
ভাই এর কি অবস্থা ভাই, জয় কালী মা।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
তোর অবস্থা কি ভাই? এ এ।
রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল
কোথায় লাগাচ্ছ গো?
রে। এমন সময় প্রিয় সখা বিদেশে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
Do me a favor, let's play Holi. नीला पीला।
এর অবস্থা কি ভাই? এ এ পুরো কার্টুন লাগছে ভাই।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
আর আমাদের এদিকে বসন্ত উৎসবের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে।
আহারে মন যমুনার জল নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল, ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
এদিকে ম্যাডামরাও ছাত্রীদের নিয়ে বসন্ত উৎসব এনজয় করছে। প্রোগ্রাম শেষ হলো প্রায় চারটের কাছাকাছি। তারপর আমাদের ডিজেওয়ালা গান স্টার্ট হলো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the
আমাদের কলেজের প্রিন্সিপাল এবং বিভিন্ন শিক্ষকদের পায়ে আবির লাগিয়ে মুখে আবির দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করা হলো।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं है। इसलिए आज के लिए इतना ही।
জয় চন্ডলা কালী, জয় কালী।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আমাদের প্রোগ্রাম ডি এন্ড হয়ে গেছে আর মুখের অবস্থা খুব সুন্দর লাগছে,
কি সুন্দর পরিষ্কার ভাবে এসেছিলাম। প্রথমে ভিডিওটা ক্লিপে দেখবে আর এখন আমাদের দেখবে,
পুরো বান্দর লাগছে।
ইয়ে
এ তো খালি মুছছে ভাই,
এখানে মুছছি আর আমরা আমরা আমরাই হোলি খেলেছি।
তো আমরা এখন এক বাড়ি যাচ্ছি, তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
Happy Holi guys.
তো গাইজ এই ছিল কলেজের বসন্ত উৎসবের প্রোগ্রাম। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর তোমাদেরকেও জানাই বসন্ত উৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব সাবধানে রং মেখো যাতে চোখ মুখে রং ঢুকে না যায় বা কোনো ক্ষতি যাতে না। গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত এন্ড করছি। সবাইকে টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে শীঘ্রই ফিরছি।